আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনাদের সামনে পেশ করার জন্য আসছি, যেটা সারা পৃথিবীব্যাপী, বিশেষ করে মুসলমান সমাজ আজকে সয়লাব হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ইসলাম, আমাদের কোরআন, আমাদের রাসূল এ বিষয়ে কি বলেছে বিষয়টা বলি। মদ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হইও না। সূরা নেশা তেতাল্লিশ নম্বর আয়াত। যারা মুমিন তাদের জন্য আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ইসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমু কাবীর। রাসূল, লোকেরা তোমাকে জিজ্ঞাসা করে মদ ও জুয়া সম্পর্কে, তুমি বলে দাও এটা মহাপাপ। সূরা বাকারা দুইশো উনিশ নম্বর আয়াত। স্পষ্ট কোরআন, যেটা মহাপাপ যা নিষেধ করেছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মদ সম্পর্কে কি বলেছেন? মদের ব্যাপারে দশ শ্রেণীর লোককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। আসি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদের সাথে সম্পৃক্ত দশ শ্রেণীর লোককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। এরা হলো: এক, মদ তৈরিকারী; দুই, মদের ফরমায়েশকারী; তিন, মদ পানকারী; চার, মদ বহনকারী; পাঁচ, যার জন্য মদ বহন করা হয়; ছয়, মদ পরিবেশনকারী; সাত, মদ বিক্রয়কারী; আট, মদের মূল্য ভোগকারী; নয়, মদ ক্রেতা এবং দশ, যার জন্য মদ ক্রয় করা হয়। আমরা বুঝতে পারলাম দশ শ্রেণীর মদ সংক্রান্ত, মদের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। হাদিসটি ইবনে মাজা তিন হাজার তিনশো একাশি নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই গর্হিত কাজ থেকে বিরত থাকা তৌফিক দান করুন, এই হাদিস মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।